জাতীয় ডেঙ্গু দিবস পালন লালায়। জমা জল যেখানে, মশার জন্ম সেখানে। ডেঙ্গু মুক্ত সমাজ গড়ুন, সবাই মিলে সুস্থ থাকুন। এভাবে স্লোগান দিয়ে র্যালি, সজাগতা সভা, লিফলেট বন্টন, মশারি ঔষধীকরণ ইত্যাদি কর্মসূচির মধ্য দিয়ে বৃহস্পতিবার লালা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীন বিভিন্ন স্থানে জাতীয় ডেঙ্গু দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে এদিন লালা স্বাস্থ্য কেন্দ্রের অধীন উত্তর যশাবাদ দ্বিতীয় খণ্ড গ্রামের সাচিউড়া এমই স্কুলে দিবসটি পালন করা হয়েছে। এছাড়া সিঙ্গালা বস্তি সহ লালা শহরে একইভাবে দিবসটি পালিত হয়। এদিন ডেঙ্গু রোগের হাত থেকে বাঁচতে হলে মশার বংশ ধ্বংস করার উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন হাইলাকান্দি ম্যালেরিয়া বিভাগের সহকারী malaria officer Ashis Pal, block programme manager Manjir Ahmed Chowdhury, malaria inspector Biswapada Chanda, MTS Pampannath, Nazmul Hossain Laskar, Nazir Hossain Laskar, Subal Das, Baharul Islam Majumdar, Sunil Debnath, Dipankar Sharma প্রমুখ। Bureau report, Nababarta Today.
জমা জল যেখানে, মশার জন্ম সেখানে। জমা জল যেখানে, মশার জন্ম সেখানে। ডেঙ্গুমুক্ত সমাজ গড়ুন, সবাই মিলে সুস্থ থাকুন।